আমাদের জীবনে কিছু সত্য কথা অবশ্যই জেনে রাখা প্রয়োজন। দেখো, আমরা হাজার চেষ্টা করলেও চাইলেও সবাইকে কিন্তু খুশি রাখতে পারবো না। এই দুনিয়াতে সবাইকে খুশি রাখা একটা মানুষের পক্ষে সম্ভব নয়। তুমি যতই চেষ্টা করো না কেন, যতই ভালো থাকো না কেন, সবাইকে খুশি তুমি করতে পারবে না। তুমি কি ভাবছো যে তুমি তাদেরকে খুশি করছো, তাদেরকে সব ভালো কিছু দিচ্ছ বলেই যে তুমি তাদের কাছে, সবার কাছে অনেক মূল্যবান হয়ে যাচ্ছ? নিজেকে নিঃস্ব করে, নিজেকে শেষ করে তাদেরকে সব দিয়ে দিচ্ছ আর তাতে তুমি মূল্যবান হচ্ছ? একদমই না। বরং তুমি নিজেকে নিচের দিকে নামিয়ে তাদেরকে উপরের দিকে তুলে দিচ্ছ আর নিজের মূল্যটাকে শেষ করে ফেলছো। আমরা সেটাই করছি, আমরা নিজেকে নিচের দিকে নামিয়ে দিচ্ছি কাউকে বা সবাইকে খুশি করতে গিয়ে। এরকম অনেকবার হয়, আমরা অনেককে খুশি করতে গিয়ে দেখা যায় যে নিজেদের মূল্যটাকে বাড়াতে গিয়ে অনেক সময় নিজেকে শেষ করে দেই। দেখো, মানুষকে খুশি করা অবশ্যই ভালো, মানুষের উপকার করা অবশ্যই ভালো, কিন্তু নিজেকে শেষ করে কখনোই নয়। নিজেকে শেষ করে কখনোই নয়। নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে আগে দেখতে হবে, আগে নিজের জায়গাটা ঠিক রাখতে হবে। আমরা অনেক সময়ই মানুষের ভালো করতে গিয়ে, বেশি খুশি করতে গিয়ে মানুষকে দেখা যায় আমরা শুধুমাত্র তাদের কাছে ব্যবহৃত হই, আর কিচ্ছু না। দেখো, আমরা অনেকে আছি যারা অনেক সময় গিয়ে কারো কাছে সে আগের মতোই গুরুত্ব পায় না, তাই তো? তো সেই মুহূর্তে তখন কি করি? যদি তোমাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, তুমি দেখছো, তাহলে সবচেয়ে ভালো চুপচাপ নিজের থেকে সেখান থেকে বেরিয়ে আসা। সেখানে তর্ক করে, সেখানে চিৎকার করে কোনো লাভ হবে না, তার চেয়ে বরং চুপচাপ বেরিয়ে আসা, কারণ সেখানে তোমাকে আর কেউ গুরুত্ব দেবে না। যেখানে তোমার গুরুত্ব নেই সেখানে না থাকাটা অনেক ভালো। সত্যি কথা বলতে ওই সম্পর্ক টিকিয়ে রাখার নাম করে নিজের আত্মসম্মানটাকে নষ্ট করে ফেলা, বিক্রি করে ফেলা কোনো মানে হয় না, এতে কোনো লাভ হবে না, বরং এতে নিজের সম্মানটা আর নিচের দিকে চলে যাবে। তো যেখানে সম্মান নেই, যেখানে রেসপেক্ট নেই, সেখানে থাকার কোনো প্রয়োজনই নেই। তাই সেখান থেকে তার থেকে দূরে থাকা অনেক ভালো, তাতে সম্মানটা কমে যাবে না। দেখো, জীবন পথে অনেকের সাথে দেখা হবে, অনেকের সাথে কথা হবে, অনেকের সাথে মিশে যাবে, আর সব সম্পর্কই যে সারা জীবন টিকে যাবে সেরকম কোনো কথা নেই। কিছু কিছু সম্পর্ক মাঝপথেও ছেড়ে দিতে হয়, হয়তো কারো জন্যে, নয়তো নিজের আত্মসম্মানকে রক্ষা করতে, নিজেকে বাঁচাতে কিছু সম্পর্ক ছেড়ে দিতে হয়। দেখো, একটা কথা মাথায় রেখো, হতাশ হওয়া মানুষ, ভেঙে পড়া মানুষ কখনো কারো উপদেশ চায় না। তোমার কাছে কখনো উপদেশ চাবে না, কখনো তাদের জ্ঞান শুনে কোনো লাভ হবে না। তাদের কাছে গিয়ে তুমি হাজার উপদেশ দাও, তাদের কোনো লাভ হবে না। তাদের চাই একটা মনোযোগী মানুষ, একটা মনোযোগ। সেই মনোযোগটা শুধুমাত্র তার কথা শুনবে। একটা হতাশ হয়ে যাওয়া মানুষ, একটা ভেঙে পড়া মানুষ কে তুমি যত কিছুই গিয়ে বলতে থাকো না কেন, যত দামি দামি জ্ঞানী কথাই বলো না কেন, তাদের কানে দিয়ে মাথায় প্রবেশ করবে না। কারণ সেই সময় সময়টায় তারা হতাশগ্রস্ত হয়ে আছে। তারা কি চায়? তারা চায় তাদের কথা শুনতে। তারা সেই মানুষটিকে খোঁজে যে মানুষটি তাদের কথাটা মনোযোগ দিয়ে শুনবে, তাদেরকে বুঝবে, তাদের পাশে থেকে ভরসা দেবে, ভরসা যোগাবে দাঁড়িয়ে ওঠার জন্য। তাদের হতাশ হওয়ার জায়গা থেকে, তাদের ভেঙে পড়া জায়গা থেকে তাদেরকে তুলবে। এইরকম একটা মানুষ চায় তারা যখন কেউ হতাশ হয়ে পড়ে। তোমার উপদেশ শুনে তাদের কোনো লাভ হবে না। কিছু মানুষ আছে যারা তুমি তোমার সমস্যায় পড়েছ, তুমি সে জিজ্ঞাসা করলো, প্রশ্ন করলো তোমাকে, তুমি বললে, যখন তাদের কাছে সেই সমস্যার কথাটা বললে, তারা তোমাকে তাদের নিজের সমস্যার কথা শুরু করে দিল।
সবসময় তারা তাদের সমস্যাটাকে তোমার সমস্যার থেকে বেশি দেখানো শুরু করে দেবে যে তোমার সমস্যা তো কিছুই নয়, আমার কাছে আমার এই সমস্যা ও সমস্যা। আচ্ছা, তাদের তখন শুনে কোনো লাভ আছে? তারা চায় সেই সমস্যা থেকে বেরোনোর কোনো রাস্তা, তারা চায় সেই সমস্যায় তাদের পাশে এসে কেউ দাঁড়াক, তাদের কথাটা বুঝুক, তাকে বুঝুক। দেখো, আমরা অনেক সময় ভাবি যে নিজের আনন্দ খুশি সব বিসর্জন দিয়ে অন্যকে খুশি রাখবো, তাই তো? কিন্তু হিতে এটাকে কিন্তু ভালোবাসা বলে না, এটা হচ্ছে আবেগ প্রবণতা। নিজেকে আগে ভালোবাসতে হবে, নিজেকে আগে তৈরি করতে হবে, নিজেকে খুশি রাখতে হবে, তাহলেই অন্যকে খুশি রাখতে পারবে। তাই নিজেকে আগে ভালোবাসতে হবে। সবশেষে এটা মাথায় রাখতে হবে যে আমাদের নিজেদের কাছে নিজেদের অনেক দায়িত্ব রয়েছে, কারণ আমাদেরকে নিজেদেরকে তো রক্ষা কে করবে, নিজেকেই করতে হবে। তাই নিজেকে আগে ভালোবাসতে হবে। সবাই ছেড়ে গেলেও নিজেকে নিজেকেও কখনো ছেড়ে যায় না। নিজের আশা, নিজের ভরসা, নিজের ভালোবাসা সব কিছু থেকে যায়। অন্যরা হয়তো তোমার বিশ্বাস নিয়ে খেলতে পারে, তোমার ভালোবাসা নিয়ে খেলতে পারে, কিন্তু নিজেকে নিজে ভালোবাসলে কখনো নিজের কাছে ঠকবে না। নিজেকে নিজে বিশ্বাস করলে কখনো নিজের বিশ্বাস কখনোই ঠকাবে না তোমাকে। আমরা অনেক সময় এরকম হয় যে কিছু একটা জিনিস হারিয়ে গেলে, ভেঙে গেলে কান্না করতে থাকি। আচ্ছা, আমরা এটাও তো ভাবতে পারি যে যে জিনিসটা হারিয়ে গেছে হয়তো সেটা আমাদের ছিল না, তাই না? এরকমটা তো হতে পারে। হয়তো সেটার প্রয়োজন ছিল না আমাদের কাছে, তার জন্য হয়তো আমাদের জীবন থেকে চলে গেছে। আর যেটা প্রয়োজন নেই জিনিসের, সেটা না থাকাই ভালো, তাই না? হয়তো ছিল না প্রয়োজন। আর এটা ভাবলেই দেখবে জীবনটা অনেক সহজ সরল হয়ে যাবে। নতুনভাবে নিজেকে তৈরি করার একটা নতুন রাস্তা বেরিয়ে যাবে।